মেঘলা মেঘলা মেঘলার ফোন নম্বরটা বলে দিচ্ছি ভাই মানে সতমা কাজ করে আগে খাইতাম এখন পার্লারে কাজ করি আচ্ছা তোই আচ্ছি ভাই এই যে পার্লারে কাজ করলে নাকি অনেক টাকা ইনকাম করে মানুষ মানুষের অনেক টাকা তো ইনকাম করে তাদের দোকান নিজস্ব দোকান থাকতে হয় ঘরের দোকানে কাজ করে টাকা দেয় না কি সংসার চলে না আচ্ছা আপনার গ্রামের বাড়ি কোথায় বললেন মমিন সিং মমিন সিং কোথায় ময়মন সিং কলা আচ্ছা তো এই যে মমিন সিং এর মেয়েরা নাকি সবসময় স্বামীকে বেশি আদর করে হ্যাঁ আদর করে তো অবশ্যই স্বামীকে তো স্বামী তো আদরের জিনিস স্বামী তো আদর করতেই হয় কিন্তু মনের মতন স্বামী হইলে তো তার আদর যত্নই রাখবো আচ্ছা তো বিয়ের সাথে হয়েছে না বিয়ের সাথে এখন আপনার বয়স কত বয়স উনিশ বিয়ের বয়স হয়েছে হয়নি এখন বয়স তো হয়েই গেছে মেয়েরা তো কুড়িতেই বুড়ি হয়ে যায় বিয়ের বয়স অবশ্যই হয়েছে তার মানে এখনো কুড়ি হয়নি বুড়িও হন নাই নাকি কেননা বিয়ের শাদী করতে গেলে একটা এই জীবন পার্টনারটা হইতো হইব নিজের মনের মতন তো এখন তো আছে নিশা খায় বিভিন্ন রকম দেখি অত্যাচার করে এখন রকম তো আমি চাই না আমার জীবনটা অনেক কষ্টের জীবন আমি তো সুন্দর মনের মানুষ যে আমার পাশে থেকে আমার যত্ন করবে আমারে ভালোবাসবে আমি তাকে ভালোবাসবো কোনো স্বার্থ নিয়ে যেন সে আমারে ভালো না বাসে আর আমি যেন তাকে ভালো নাবাসে নিঃস্বার্থ ভাবে তাকে ভালোবাসবো আর ভালোবাসাটা দেবো বিয়ের পরেই আচ্ছা বিয়ের পরে অনেক ভালোবাসা দেবে অনেক ভালোবাসা দেবো তার অনেক যত্ন করে রাখবো তার কখনো অবহেলা করবো না যে রকমই হোক না কেন এই যে বিয়ের পরে অনেক ভালোবাসা দিয়ে অনেক যত্ন করে রাখবেন আসলে যার কাছে বিয়ে বসবেন তার বয়সটা কেমন হতে হবে তার বয়স যে হোক যেন তার মনটা আমি আমার কোনো অবহেলা আচ্ছা এখনকার দিনে মেয়েরা বেশিরভাগ বয়স্ক লোক খোঁজে আসলে আপনার চয়েসটা কেমন সেটা একটু আমি কোন বয়স ও দেখবো না কিবা ইয়ং ও না আমি চাই যেন তার মন মানসিকটা অনেক সুন্দর হয় যেন আমার গরিবের মেয়ে জাবি গরিবের মেয়ে আমার কোনো অবহেলা না করে আমি যত্ন করে আমি খুব কষ্টের মানুষ আচ্ছা এই যে খুব কষ্টে আপনি বড় হয়েছেন এত কষ্ট কেন হয়েছে জীবনে এত কষ্টে এখন আল্লাহ লেখা দেখে মানে বাবা মা কি বাবা মা বলছে কেউ যদি আপনার পাশে দাঁড়াতে চায় কিভাবে দাঁড়াবে কিভাবে ভাই আমার যদি পাশে দাঁড়াইতে চায় আমার তো টাসক নেই আমার বাটা একটা সেট আছে নাম্বার আছে আমার নাম্বারে যোগাযোগ করে আমার আচ্ছা তো আসলে এই যে মানে আপনার নম্বরে যোগাযোগ করবে দেশে বিদেশে অনেক মানুষ আপনাকে ফোন দিতে পারে তারপরে জেনে শুনে কি নাম্বারটা দিতে চান আমি যে আপনি এত সুন্দর করে সাহায্যগুজু করে আসছেন কি কারণে সেটা একটু বলেন তো সাহায্যগুজু করি ভাই এই নরমাল শীতের আপনার এই ভিডিওটা যারা দেখছে তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কি ভাই আপনারা বই মানুষ কোনো খারাপ কমেন্ট করবেন না যদি আপনাদের মন চাই আমার পাশে থাকবেন মন যদি না চাই আপনার আমার পাশে হ্যাঁ তো ঠিক আছে ভালো থাকবেন দর্শক আপনারা সকলে ভালো থাকবেন আপনারা বিয়ে সাদের বিষয়গুলো সম্পূর্ণ আপনাদের দায় দায়িত্ব আমরা এই ধরনের কোনো দায় দায়িত্ব নেই না আপনারা আপনাদের নিজ দায়িত্ব যাচাই বাছাই করে তারপর মোটা অঙ্কের টাকা পয়সা দিবেন বিয়ে সাদি করবেন যাই করবেন আপনাদের নিজ দায়িত্ব সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালাম